ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد فقد قال الله تعالى فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فإن كان لكم فتح من الله قالوا ألم تكن معكم أو كما قال عليه الصلاة والسلام. يقال لصاحب القرآن اقرأ وارتقي ورتل كما كنت ترتل في الدنيا فإن منزلك عند آخر آية تقرأها. صدق الله مولانا العظيم وصدق على رسوله النبي الأمي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, মরাকান্দি উলুমুল কোরআন আদর্শ কওমি মাদ্রাসার উদ্যোগে ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, সম্মানিত মুরব্বিয়ান, পর্দার আড়ালের অবস্থানগত শ্রদ্ধা সম্মানিত মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকুর যে আল্লাহ রাব্বুল আলামিন জালিসুর রহমান জান্নাতের বাগানে উলামায়ে কেরামদের মাজলিসে কোরআনের আলোচনা শুনবার বলবার তৌফিক এনায়েত করলেন। মৌলা পাকের দরবারে শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ।
বিতাড়িত মরদুদ শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহ তাআলার কাছে পানাহার চাই। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নাম নিয়ে শুরু করছি। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে আমাদেরকে পাঠাইছেন, বিরাট বিশাল উদ্দেশ্য দিয়ে পাঠাইছেন, খামাখা বানান নাই, খামাখা পাঠান নাই। খেল তামাশার বিষয় বস্তু হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে আমাদেরকে সৃষ্টি করেন নাই। সম্মানিত সুধী, আল্লাহ পাক রব্বুল আলামিন বিরাট উদ্দেশ্য দিয়ে সৃষ্টি করেছেন। কোনো জিনিসই আল্লাহ তাআলা অযথা বানান নাই, সমস্ত জিনিসের পিছনে আল্লাহ তাআলার বিশাল এক লক্ষ্য রয়েছে। বন্ধুরা আমার, এই পৃথিবীতে কত রাজা বাদশাহ এসেছিল, কেউ পৃথিবীতে চিরদিন থাকতে পারে নাই। দুনিয়ার মধ্যে কত ধল, কত মত, কত কিছু রয়ে গেছে, কিন্তু এগুলা সব মৃত্যুর পর সব ধুলির সাথে মিশে যাবে। এই জন্য দুনিয়াতে এমন কিছু কাজ করা যেটা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন একটি কমপ্লিট কোন কোরআন শরীফ দিচ্ছেন, সেই কোরআন অনুযায়ী নিজের জীবন বিধানকে বাস্তবায়ন করা। আপনারা জানেন যে আল্লাহ রাব্বুল আলামিন এরকমভাবে পবিত্র কোরআন বানিয়েছেন। কোরআনটা শুধু মুসলমানদের জন্য না, পৃথিবীর সমস্ত মানব মণ্ডলীর জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন শরীফ নাযিল করেছেন। এই কোরআনে যদি ইহুদিরা এই কোরআন মেনে চলে, দুনিয়াতেও শান্তি পাবে, পরকালেও মুক্তি পাবে। হিন্দুরাও যদি কোরআন শরীফ মানে, দুনিয়াতেও শান্তি পাবে, পরকালেও মুক্তি পাবে। কিন্তু আমরা মুসলমান হিসেবে এই পৃথিবীতে বাস করছি, কিন্তু একদল মুসলমান নামে দাবি করে মুসলমান, কিন্তু কাজে করবার সমস্ত অবস্থায় তারা মুনাফিকি কাজ করে। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমা বলেন, মুনাফিক সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন এমন ভাবে ঘোষণা দিয়েছেন, ইসলামের মধ্যে সবচাইতে ঘৃণিত ব্যক্তি হলো মুনাফিকরা। মুনাফিক কখনো কাফের থেকে হয় না, মুনাফিক হয় মুসলমান থেকে। আমার বন্ধুগণ, মুনাফিকদের চরিত্র হলো তারা সব সময় ইসলামের বিরোধিতা করবে, সব সময় ইসলাম যাতে টিকে না থাকে এই জন্য তারা চেষ্টা করে। আল্লাহ রাব্বুল আলামিন মুনাফিক সম্পর্কে বলেন, মুনাফিকরা দুই সম্প্রদায়কে খুশি করতে চায়। আল্লাহ তাআলা বলেন, ফাইন কানা লাকুম ফাতুহুম মিনাল্লাহি ক্বালু আলাম তাকুম মাআকুম। তারা তোমাদের যদি ফাতাহ হয়, মুসলমানদের যদি বিজয় হয়, মুনাফিকরা তখন মুসলমানদের বিজয় হলে পরে মুনাফিকরা মুসলমানদের দলের ভিতরে ঢুইকা বলে, আমরা তোমাদেরই লোক, তোমাদের সাথে আছি, আজ তোমাদের বিজয় হয়েছে, এই বিজয়ে আমরাও শামিল। ওদিকে যদি কাফেরদের বিজয় হয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইন কানা লিল কাফিরিনা নাসিবুন ক্বালু আলাম নাস্তাহাউইজ আলাইকুম। বন্ধুরা আমার, যদি কাফেরদের বিজয় হয়, কাফেররা যদি ওরা ইসলামের বিরোধিতা করতে গিয়ে যদি জয়লাভ করে, তাহলে এই মুনাফিকেরা কাফেরদের দলের ভিতরে ঢুকে পড়ে, ঢুকে বলে তোমাদের বিজয় হয়েছে, তোমাদের এই বিজয় আমরা শামিল, মুসলমানদের অত্যাচার থেকে বাঁচাবার জন্য আমরা তোমাদেরকে বড় চেষ্টা করেছি। আমার বন্ধুগণ, মুনাফিকেরা, মুনাফিক হচ্ছে সুবিধাবাদ, সুবিধাবাদী লোক, সুবিধাবাদ জিন্দাবাদ, এইসব চরিত্র লোক হলো মুনাফিকেরা। মুনাফিকদের চরিত্র হলো তাদের মুখে যেটা আছে অন্তরে সেটা নাই। ইয়াকুলুনা বিআলসিনাতিহিম মা লাইসা ফি কুলুবিহিম। তারা ওই কথাই মুখ দিয়ে উচ্চারণ করে যে কথা তাদের মনের ভিতরে নাই, মুখে একটা মনের ভিতরে আরেকটা। এরা হলো এই চরিত্রের লোক। এদের চরিত্র হলো তারা প্রতারণামূলক আচরণ করে। আমার বন্ধুরা, সম্মানিত শ্রোতা মণ্ডলীগণ, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। মুনাফিকরা জাহান্নামে যাবে। মুনাফিকদের সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। মুনাফিকরা এমন জায়গাতে যাবে যে জায়গায় কোনো কাফেরও যাইবে না। কাফের জাহান্নামে যাবে ঠিক আছে, কিন্তু মুনাফিকদের মতো পচা জায়গার ভিতরে কাফেররা যাবে না। মুনাফিকরা সবচাইতে নিম্ন স্তরে থাকবে। তার কারণ হলো মুনাফিকরা সবচাইতে পচা মার্কা লোক। এই যে দেখবেন নির্বাচন আসছে, একদল আলেম নামে দেখবেন সরকারের টাকা খাইয়া ঘোষণা দিয়ে দেয় প্রধানমন্ত্রী জান্নাতি, এই কথা ঘোষণা দিয়ে বসে তেল মাইরে চলে। সুতরাং তেল মাইরে যারা চলে তারা কখনো মুমিন হতে পারে না। মুনাফিক যারা, তারা কেবলমাত্র সুবিধাবাদ, সুবিধা রক্ষা করার জন্য নিজেকে টিকে রাখার জন্য তারা চেষ্টা করে, এরা প্রতারণামূলক আচরণ করে। সম্মানিত শ্রোতা মণ্ডলী, সম্মানিত মুসল্লিয়ান, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, ইউরিদুনা আই ইয়ামানুকুম ওয়া ইয়ামানু কওমাহুম। তারা কি করে? মুনাফিকরা হক এবং বাতিল পন্থীদের রসাতল হতে নিরাপদে থাকতে তারা প্রতারণামূলক আচরণ করে নিজেদেরকে টিকিয়ে রাখার জন্য, নিজেদেরকে টিকিয়ে রাখার জন্য তারা চেষ্টা করে। মুনাফিকদের যদি টাকা পয়সা থাকে, অল্প অল্প টাকা দেয়, ইসলাম যারা করে তাদেরকে মসজিদের চাঁদা চাইলে অল্প অল্প দেয়, মাদ্রাসার জন্য চাইলে অল্প অল্প দেয়, দিনের জন্য চাইলে সামথিং 2, 4, 50, 100 টাকা 500 টাকা দিয়ে সম্পর্ক টিকায় রাখে।
ওদিকে যখন নির্বাচন আসে, ওদিকে যখন এরকম বন্ড দরবারে কিছু দান পয়সা সাহায্য যখন চাই, তখন এমন ভাবে দেয় গো, এমন ভাবে দান করে, লক্ষ লক্ষ টাকা দান করে। সুতরাং তারা কি করে, নিজেকে টিকায় রাখার জন্য তারা চেষ্টা করে, প্রতারণামূলক আচরণ করে। এরকম ভাবে তারা এমন ভাবে প্রকাশ করে মুনাফিকরা, তারা মনে করে যে আমরাই সুবিধাবাদী, দুটো দলের সাথে আমরা আছি। মুনাফিকদের আরেকটি খাসলত হলো, মুনাফিক চিনবেন, মুসলমানদের যদি কোনো বিজয় আসে, মুসলমানদের যদি কোনো সুখ এবং সমৃদ্ধি আসে, দারুণ ভাবে এই মুনাফিকেরা বেজার হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন তামসাসকুম হাসানাতুন তাসুউহুম ওয়া ইন তুসিবকুম সাইয়্যাতুন ইয়াফরাহু বিহা। মুনাফিকদের আরেকটি চরিত্র হলো, তারা ইমানদারদের যদি কোনো সুখ এবং সমৃদ্ধি আসে দারুণভাবে বেজার হয়ে যায়। ওদিকে যদি কাফেরদের কোনো সুখ আসে, কাফেরদের যদি কোনো খুশি আসে, কাফেররা যদি কোনো বিজয় হয়, তারা দারুণভাবে বেজার হয়। মুসলমানদের সুখে শান্তিতে মুনাফিকরা বেজার, আর কাফেরদের সুখে শান্তিতে মুনাফিকরা খুশি। আমার বন্ধুগণ, মুনাফিক যারা, তারা দেখবেন তাদের আরেকটি চরিত্র হলো, তারা ভালো কিছু প্রদর্শিত হবে এরকম কিছু চায় না। তারা শুধু সমাজে চেষ্টাই চালায় কিভাবে এই সমাজ ধ্বংস হয়ে যায়, এই সমাজ নিভে যায়, সমাজের মধ্যে ইসলামের বাতি যেন না জ্বলে। এক দলেরা দেখবেন শুধু চেষ্টা করে দিনের আলো যাতে নিভে যায়। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আমার বন্ধুগণ, এরকম কাফের বেঈমানেরা মুনাফিকেরা চাই ইসলামের বাতি যেন, দ্বীনের আলো যেন দুনিয়া থেকে নিভে যায়। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার দ্বীনকে আমি পূর্ণতা দান করব, আমার দ্বীনকে আমি জাঁকজমকের সাথে পূর্ণতা দান করব, তাতে তাদের মনের ভিতরে যতই জ্বালা যন্ত্রণা শুরু হোক না কেন, আমি আমার দ্বীনকে পরিপূর্ণ করব। আমার বন্ধুগণ, মুনাফিকরা এদের আরেকটি চরিত্র হলো, দেখবেন, খেয়াল করে দেখবেন, এরা শুধু সমাজে অশ্লীলতা বাড়াবার জন্য চেষ্টা করে। ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিআল ফাহিশাতু ফিল্লাযীনা আমানু লাহুম আযাবুন আলীম।
মুনাফিকদের আরেকটি চরিত্র হলো সমাজের অশ্লীলতা বাড়াবার জন্য, সমাজের মানুষ যেন খারাপ হয়ে যায়, নারীরা যেন রাস্তায় বের হয়, গানের মাধ্যমে, নাটকের মাধ্যমে, সিনেমার মাধ্যমে, পত্র পত্রিকার মাধ্যমে বিভিন্ন কিছু প্রদর্শিত করে লোকদেরকে খারাপ বানাবার চেষ্টা করে এই মুনাফিকরা। আমার বন্ধুগণ, মুনাফিকরা আবার নামাজ পড়ে, এরা নামাজে যায়, কিন্তু নামাজে যাইয়া শুধু টাইমের দিকে খেয়াল করে, সময়ের দিকে খেয়াল করে। ইমাম সাহেব যদি একটু বয়ান লম্বা করে, মুনাফিকরা কি করে? ইমাম সাহেবকে সিগন্যাল দেয়, ওই ইমাম সাহেব এত বয়ান লম্বা নাই, নামাজের টাইম হয়ে গেছে। অথচ ইমাম সাহেবকে যদি নামাজের জন্য যদি ইমাম সাহেবকে তাগিদ করা হয় নামাজ হবে না। ইমাম সাহেব 1 মিনিট আগেও নামাজ পড়তে পারে, পরেও পড়তে পারে, ইমামের ইখতিয়ার রয়ে গেছে। আমার বন্ধুগণ, এই মুনাফিকরা সব সময় ইসলামের বিরোধিতা করার চেষ্টা করে। এরা নামাজে যায়, কিন্তু নামাজের মধ্যে তাদের মন সুস্থির নাই। আল্লাহ রাব্বুল আলামিন এইসব চরিত্র সম্পর্কে বলেন, মুনাফিক সম্পর্কে বলেন। আল্লাহ তাআলা বলেন, ওয়া ইযা কামু ইলাস সালাতি কামু কুসালা। মুনাফিকরা নামাজে আসে, নামাজে দাঁড়ায় কাহিলি এবং সুস্থি অবস্থায়। একটু যদি ইমাম সাহেব দেরি করে, দেখবেন বুগলে চুলকায়, শরীর খাই দেয়, কখন নামাজ শেষ করে দেবে। এদের নামাজটা কি? মুনাফিকরা কেনই নামাজ পড়ে? মুনাফিকরা নামাজ পড়ে ক্ষমতা টিকায় রাখার জন্য, মুনাফিকরা নামাজ পড়ে মেম্বারি টিকায় রাখার জন্য, মুনাফিকরা নামাজ পড়ে চেয়ারম্যান টিকায় রাখার জন্য। কাজেই এই মুনাফিকরা নামাজ পড়ে শুধু লোক দেখাবার জন্য নামাজ পড়ে। এদের নামাজটা কি? ইউরাউনান নাসা ওয়া লা ইয়াযকুরুনাল্লাহা ইল্লা কলিলা। এদের নামাজটা হচ্ছে লোক দেখানো নামাজ। আমার বন্ধুগণ, এই জন্য আল্লাহর নবীর একজন প্রসিদ্ধ সাহাবী হওয়ার পরও যিনি মুনাফিক হয়ে গেছিলেন, তার নাম আব্দুল্লাহ বিন উবাই। এই আব্দুল্লাহ বিন উবাই মুনাফিকদের সর্দার ছিলেন। উহুদের যুদ্ধে, এরকম বদরের যুদ্ধে তিনি 1000 সৈন্য দিয়ে সহযোগিতা করার ওয়াদা করেছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 313 জন সাহাবী লইয়া যখন বদরের প্রান্তে রওনা করলেন, এই আব্দুল্লাহ বিন উবাই পিছন থেকে তার দলবল নিয়ে পলায়ন করলেন, ভেগে আসলেন। প্রিয় বন্ধুগণ, এই জন্য আল্লাহর নবী যখন আব্দুল্লাহ বিন উবাই মারা যাবেন, মারা যাওয়ার পূর্বে বললেন যে আমি তো যা করছি আমার জন্য জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই, মুহাম্মদ যেন আমার জানাজায় আসে আর আমার জানাজা যেন পড়ে। তো যাই হোক, সে মারা গেল। আল্লাহ নবী তার জানাজার ইমামতি করতে গেলেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া তার জানাজা পড়বেন, সে এত ক্ষতি করেছে, কয় আমার তো নিষেধাজ্ঞা আসে নাই। যাই হোক, নবীজি জানাজা পড়লেন, পরবর্তীতে আয়াত নাজিল হয়ে গেল যে আপনি জানাজা পড়লেন আর আমি মাফ করে দিলাম, সুতরাং আপনি যদি এরকম ভাবে 70 বার ক্ষমা চান, আমি এই মুনাফিকদেরকে ক্ষমা করবো না, সুতরাং আপনি এই মুনাফিকদের কবরের পাশেও কোনোদিন দাঁড়াবেন না। আমার বন্ধুগণ, ইসলামের মধ্যে সবচাইতে নিকৃষ্ট চরিত্র কারা? যারা মুনাফিক। আর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচাইতে প্রিয় হলো তারা, যারা ইসলামকে বিজয় করার জন্য, দ্বীন বিজয় করার জন্য যারা কাতারবদ্ধ হয়ে সংগ্রাম করে, লড়াই করে, জিহাদ করে, ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন, হয়তোবা মারে অথবা মরে। এই চরিত্রের লোক আল্লাহ তাআলার কাছে অত্যন্ত দামি। আর আল্লাহ তাআলার কাছে সবচাইতে মানে নিকৃষ্ট চরিত্রের লোক হলো সবচাইতে মুনাফিকেরা। যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই ঘৃণিত মুনাফিকি চরিত্র থেকে হেফাজত করুন এবং সহি সবক দান করুন। কোরআন হাদিস অনুযায়ী নিজের জীবনকে পরিপূর্ণ করে কবরে যাওয়ার তৌফিক দান করুন। আমাকে সবাই চিনেন, অনেকেই চিনেন না। আমার বাড়ি হলো কড়ইতলা। আমারও বয়ান ইউটিউবে, ফেসবুকে অনেক সুন্দর সুন্দর আলোচনা আছে। ইনশাআল্লাহ দোয়া করবেন, বিভিন্ন জায়গায় আল্লাহ তাআলা খেদমতে নিয়ে যায়। আপনাদের জন্য দোয়া করি, এই মাদ্রাসার জন্য দোয়া করি। ওলামায়ে কেরাম বয়ান করবেন, তাদের জবান থেকে সঠিক আলোচনা শুনে নিজেকে সংশোধন করে আমরা পরিবর্তন হব, এই প্রত্যাশা রেখে আমি সবার কাছে দোয়া চেয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।